আসসালামু আলাইকুম ওরমতুল্লা সম্মানিত পেয়ারা বুজুর্গ এই ভিডিওতে আমরা আজকে আলোচনার মাধ্যমে জেনে নিব কোন আমল করলে আল্লাহ বান্দার এক বান্দির মনের আশা পূরণ করে দেন কোন সেই আমল এটা জানার জন্য পবিত্র অবস্থায় আপনাকে আমলটা করতে হবে এবং যদি আপনি এখনই আমল করেন তাহলে আপনাকে অবশ্যই পবিত্র হয়ে ভিডিও দেখতে হবে আচ্ছা যদি এখন করেন যাই হোক পবিত্র হয়ে নির্জন একটা হুজরার মধ্যে বসে মানে একটা গোপন কক্ষের মধ্যে বসে অথবা মানে নির্জনে একা কি এই দোয়াটা একটা ঘরের মধ্যে বসে একাগ্র চিত্তে তালার একটি সিফাতি নাম ইয়া কদিরও ইয়া কদিরও তো প্রথমে এই নামটা আপনি প্রত্যেক দিন এক হাজার বার করে পাঠ করবেন এভাবে বারো দিন পাঠ করবেন আজকে এক হাজার বার তারপরের দিন এক হাজার বার তারপরের দিন এক হাজার বার এভাবে টানা বারো দিন ইয়া কদিরো কদিরো এটাও আছে আবার ইয়া কদিরো তো আপনি ইয়া কদিরো করবেন ইয়া কদিরো ক দরিষ্কার তীমোষ্ণরিষ্কার রোগ আচ্ছা এবং এই আমলের সাথে সাথে আপনি প্রত্যেক দিন এক হাজারবার করে দুরুৎছরি পাঠ করবেন মানে ইয়া কদিনও পাঠ করবেন আবার একবার দুরুৎচ্ছরি করবেন আবার ইয়া কদিনও পাঠ করবেন আবার একবার দুরুৎছরি পাঠ করবেন ইনশাআল্লাহ এভাবে বারো দিন যখন আপনার করা হয়ে যাবে যখন আপনার আমল করা শেষ ওই বারো দিনের মধ্যে শেষ দিনে বারোতম দিনে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ করবেন সালাতুল হাজত নামাজ পড়ার পরে এক হাজার বার আস্তা হিরুল্লাহ পাঠ করবেন এবং আল্লাহ কালার কাছে হাত তুলে এই সাধনাটা করে মানে এই অজিফাটা করে আল্লাহর কাছে চাইবেন ইংশা আল্লাহর উদ্দেশ্য যত কঠিন হোক বিপদ যত বড়ো হোক আল্লাহর রহম আল্লাহর ক্ষমতা এগুলার থেকে অনেক বেশি যা সকল কিছুর ঊর্ধ্বে আমি দোয়া করি আল্লাহ সুহান হ দ্বারা যেন আমাদেরকে সবাইকে আমল করার কফির দান করেন আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে এর বাইরে অন্য কোনো পেজ নাই আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ ওবারকাত আমার নামার আর ছবি ওটা আমি না আমার কোনো ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই আমি প্রত্যেক ভিডিওতে বলি